প্রিয় শিক্ষার্থীবৃন্দু, হট পাস করার সময় ইলেকট্রোড অ্যাঙ্গেল সঠিকভাবে রাখতে হবে। এটা যদি সঠিকভাবে না থাকে অনেক সময় স্লাগ ইনক্লুশন হয়ে থাকে। অবশ্যই ওয়েভিং করে, অর্থাৎ জিগজ্যাগ অথবা অর্ধচন্দ্র আকারে ইলেকট্রোড হেলিয়ে দুলিয়ে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। আমি এখানে ইলেকট্রোড এমনভাবে ধরেছি যাতে এটা খুব সহজেই ওয়েভিং করতে পারি, অর্থাৎ নড়াচড়া করতে পারি এবং এটা নিজের নিয়ন্ত্রণে রাখতে পারি। তবে এইভাবে ইলেকট্রোড সবসময় ধরে রাখা যায় না। ইলেকট্রোড গরম হয়ে গেলে এক হাত বের করে নিয়ে আস্তে আস্তে এক হাতের নিয়ন্ত্রণ নিয়ে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করে থাকি। তবে শুরুতে এটা নিয়ন্ত্রণ করা খুব গুরুত্বপূর্ণ, তাই দুই হাতে সাপোর্ট আমরা নিয়ে থাকি। ইলেকট্রোড শেষ হয়ে গেলে সম্পূর্ণ জায়গায় পরিষ্কার না করে শুধু সামনের ভাগটুকু পরিষ্কার করে নিতে হয়, কেননা সম্পূর্ণ জায়গা পরিষ্কার করলে এই বিটের ওপরে আবার স্প্যাটার তৈরি হতে পারে। পরে বিট শুরু করার সময় এখানে একটা টেকনিক অবলম্বন করতে হয় বিট মেলানোর জন্য। বিট যেখানে শেষ হয়েছে সেই জায়গায় আর্ক শুরু না করে বিটের সামনের একটু সামনের দিকে আর্ক তৈরি করে নিয়ে পরে আবার সেই বিটের সাথে মিলিয়ে আবার তার ওপর দিয়ে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হয়, তাহলে ওয়েল্ডিং জোড়া সম্পূর্ণ মিলে যায়। এই টেকনিকগুলো অবলম্বন করে আমাদের ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই টেকনিকগুলো অবলম্বন করে ঠিক আগের মতো ওয়েভিং করে করে আস্তে আস্তে এক হাতের উপর নিয়ন্ত্রণ নিয়ে আমরা হট পাসের ওয়েল্ডিং বিট সম্পূর্ণ করে থাকি। চলুন বিটটি কেমন হয়েছে তা দেখে নেই।